না ভাই ভিতর দিয়ে ঢুকি পড়ছে।
এর ভিতর দিয়ে কি কো ঢুকতে পারছো এর ভিতর দিয়ে তুমি?
মামা পারবা নি?
হ্যাঁ।
আমিও ধরতেছি, আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে না পড়ে যাও না, আস্তে আস্তে আস্তে।
কি দেখাবো?
জায়গাটা পিছলা তো, পড়ো না, আস্তে আস্তে
এই দাঁড়া, আমি ধরি না,
ওই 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 সাইডে
আস্তে আস্তে। ও পারতেছে না তো, দাঁড়াও আমি ধরি,
এই এই সাইডে যা।
দাঁড়াও দরজাটা আমি খুলি, সামনে দরজা দেওয়া আছে তো। এবার যাবে না? না এবার দিন,
যাবে না তো, যাবে না।
হ্যাঁ এই ব্যাগ দাও, একটু কাজ করে ধরো না। আম্মু আস্তে আস্তে কলদি করে, হ্যাঁ চলে গেছে।
দাঁড়া,
আস্তে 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 আস্তে, পায়ে লাগে না।
কোন জায়গায়
ওই ওর রাখো, ওই জায়গায়।
ও আল্লাহ, মুরগির ঘর আনতে তো উপরে টিন কো,
এবার ঘোরা, এবার তুমি এবার ঘোরা, এবার যাও। হ্যাঁ
মুরগির ঘর আনতে উপরে টিন কো।
টিনে যে এটা হবে না, না দেখো তো, এটা দাও তো, হাত কাটে না, আজ থেকে ধরো।
হয়ে যাবে,
একটাই হবে,
হ্যাঁ
হয়ে যাবে।
একটাই তো হবে না।
আর একটা লাগবে সামনে, আগে যাও, ওটা আগে যাও।
একটা ভর্তি কাটলে হয়ে যাবে, লম্বা লম্বা দিলে।
জি বাবা কি?
কে কে ও উঠবো এই ঘরে,
ও ওর ভিতরে উঠবা, ওটা সরো সরো, নাজিবা উঠবে বলে। কোথায় উঠবা, কোথায় উঠবা?
রাস্তা দেখে এই ব্যাগ দুটো, এই ব্যাগ দৌড়
এবার দিয়ে উঠবা, খোলো। হ্যাঁ
এদিক দিয়ে ঢুকতে পারবে না।
আল্লাহ,
না স্যার, বিছান পারো, বিছান
তুমি থাকো এই ঘরে,
মুরগি
পাড়ে শুয়ে থাকো।
মুরগি রাখা লাগবো না, নাজিফাই থাকুক এই ঘরে।
আম্মু তুমি এই ঘরে থাকবে? হ্যাঁ আমি কি উঠবে উঠবে কইতেছে।
রাজা ফুল
টমেটো গাছ তো ভালোই।
হ্যাঁ টমেটো গাছ মাশাল্লাহ।
ফুল গাছে ফুল দেখিস না, ফুল দাঁড়াতে।
এই ঘরটা কেমন উঁচা করে দিবা না, না এরকমই মাটির সাথে থাকবে, বাঁশ দিয়ে বাইন্দে উঁচা করে দেওয়া লাগবে।
নিচে বাঁশ দেবেন, ভালো হবে এটা তো।
হুম,
মুরগি উঠতে তাহলে আবার মই বানাইছিল, ভালোই হয়েছে তা, বড়ই আছে মোটামুটি।
এই তিন চারটা ঘর ছিল ওর ভিতরে, এই ঘরটা একটু হার্ডি, অনেক ওজন।
নাজিফা এখন তো তোমার জন্য মুরগি কেনা লাগবো।
কোনটা? নাজি ভাই মুরগি এখন।
তুমি থাকবা এই ঘরে?
আল্লাহ, এই দেখো আমার ফুল গাছ দেখো, তুমি তো ফুল গাছ দেখো নাই, দেখছো?
এই ফুল গাছ।
এই ওই যে ওখানে একটা দূরে দিন ফুটছে এক লগে, এই যেখানে একটা ছিল না,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এখানে একটা ছিল, ওই সাইডে ফুটছে।
এই যে একটা ফুটছে এই সাইডে।
এই যেখানে এটা আছে একেবারে ইয়ে হয়ে গেল না, এটা একটা ফুল ছিল, নষ্ট হয়ে গেছে ফুলটা।
ওগুলো ফোর,
এইটা কি ফুল গাছে?
ওগুলো সব গাঁদা ফুল গাছ, তিন রকমের।
এটা হচ্ছে গাঁদা ফুল গাছ, তিনটা কালার।
আরেকটা আছে কিন্তু গাঁদা ফুলে যে ওরকম বড় বড়, ঠিক না?
মোটাই
হ্যাঁ মোটা হয়।
গোলাপ ফুল গাছ লাগাইছো?
হ্যাঁ
হ্যাঁ গোলাপ ফুল গাছ একটা আছে, আনা লাগবে আরো ফুল গাছ। নেমে পড়ছো আম্মু? তুমি বড় হয়ে গেছো।
বড় হয়ে গেছে।
আর আমার টমেটো গাছগুলো মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ প্রত্যেকটা গাছ এখন ফুল চলে আসছে।
একটা একটা আজব জিনিস দেখবা, আসো না, আশ্চর্যজনক জিনিসটা, বুঝছো?
কি
এই দেখো,
এ পাতা কবু তো মাশাল্লাহ কেবলই মোড় নিতেছে পাতার।
ফুল কপি এই যে, ফুল কপি এই যে।
হ্যাঁ
দেখো,
আরে
ফুলকপি আছে, আমি দেখছি সকালেই দেখছি। ফুলকপি এক জায়গায় ই হয়ে গেছে, এক জায়গায় মানে বেশ
মানে এই গাছগুলো বেশি হয়েছিল তো আমি আবার এক জায়গায় পুঁতে রাখছি যে পরে লাগাবো, তো এখন দেখি ফুলকপি ধরে গেছে। আমি ধরো না, ধরো না,
একটু গাছে ফুলকপি যাই।
একটু গাছ না, এই গাছটা মনে করো দশ বারোটা গাছ ওখানে,
ওই যে ওইখানে আর আছে, ওইগুলাতে আবার ধরে নাই।
পাতা কপি
ওইগুলো পানির জন্য আমার নষ্ট হয়ে গেল গাছগুলা।
মামা, পাতা কপি
হুম এই যে এই গাছটাও দেখছো কত বড় হয়ে গেছে, এই গাছটা খাওয়ার মতো হয়ে গেছে। ওলকপিটা,
এ কি এ পাতা কপি? এ ফুলকপি
এটা ওলকপি। হুম
না দেখছে নাকি?
চেনা যাইতেছে না কাউকে?
গাছটা খাই ফেলে ছাগলে।
হ্যাঁ ওই যে একদম বাচ্চা, ছোট ছোট বাচ্চা ওই যে ভিতর দিয়ে পুক পুক করে ঢুকতো, ঢুকে সব খাইয়ে ফেলাইছে।
ছাগল অনেক।
খোঁজ মারবা।
ওইটা হচ্ছে আড় দিয়ে ঘিরে দিতে হবে। গাছগুলা কত সুন্দর বড় হয়ে গেছে মাশাল্লাহ। প্রত্যেকটা গাছের কিন্তু ফুল চলে আসছে।
হুম, টমেটো।
হ্যাঁ
টমেটো গাছ আমরাও লাগিয়েছি।
তোমরা লাগাইছ?
হ্যাঁ, গাছের ফুল রেডি।
কেমন হয়েছে গাছ? ফুল ধরে গেছে?
ওই যে আগে আগে একজনের গাছ ছিল আলু লাগিয়ে, সেটা চারা হই আগের তাই ভালো।
রাহানে কেমন আছে?
আগে চারা ছিল, ওখান থেকে তুলে এনে লাগিয়েছি হয়ে গেছে।
তাহলে ওই টিনটার সাথে আরেকটা টিন দেওয়া লাগবে না। হুম
থাকো তুমি এই ঘরে, আজকের থেকে তুমি এই ঘরেই থাকবা।
হ্যাঁ আচ্ছা যাও।
এখন ইটগুলো আনা হয়েছে, ইটগুলো দিয়ে ওই জ্বালানাগুলো মাইরে দিতে হবে কালকে।
হ্যাঁ মায়ের
তো বাবা এগুলি
হ্যাঁ ওই যে আমাদের টিনেরই।
ইনশাল্লাহ পরশু দিন আমরা এই ঘরে উঠতে পারবো।
হ্যাঁ নাজিফা দেখে আমার কাছে তো খুশি হয়ে গেল।
অনেক খুশি নাজিফা, তুই অনেক খুশি হয়েছে আম্মু?
হ্যাঁ
কি রাখবা এই ঘরে? মুরগি। কয়টা মুরগি রাখবা?
দশটা মুরগি রাখ।
তো বাবাকে বলো বাবা মুরগি কিনে দিতে। বাবাকে বলছো মুরগি কেনার কথা? আমরা মুরগি কিনবো। হ্যাঁ আম্মু। ময়লা ভরতেছে গায়ে, এই যে মাথায় ময়লা ভরছে।
টিয়া পাখি কিনবে না?
হ্যাঁ এনে রাখবো।
টিয়া পাখি হ্যাঁ ঘরের ভিতর থুই দেবা।
চলো চলো,
বাবা দেবে না।
ওর পর দিতে হবে না মা, দাঁড়াও আসতেছি। ওই কলকে দিতে হবে, গাছ গাছ যেন ভাঙে না একটা। ছাগল আসি খালি ডিস্টার্ব কর।
এই আর একটু
আর একটু আগাও, আর একটু আগাও, আর একটু আগাও, আর একটু আগাও, বাস। এটা তার দিয়ে বানিয়ে দাও। হ্যাঁ বান্ধ, গুড গুড।
হাতে তার ছিল, হাতে তার এখন তো ছিল
এমন করে সবগুলা ই করতে হবে।
এই কোল দিয়ে ভিড়াই দাও, এই সাইডে কোল দিয়ে ভিড়াই দাও, এই কোল দিয়ে ভিড়াই দাও। হ্যাঁ এখন আর তুমি ওই কোলটা ভিড়াই দাও তো, ওই সাইডের কোলটা ভিড়াই দাও,
বন্ধ হয়ে গেছে।
তাহলে এবার ভিতর দিয়ে না আসে। পাটখড়ি দরকার নামাই দাও, পাটখড়ি বেড়াটা নিচের দিকে নামাই দাও, নিচের দিকে, নিচের দিকে নামাই দাও। হুম আর কদিন পর পানি ফেলাইলে চাষ করলে ওই যেটা ছাগল আসছে ওটা তার ওখানে একটা টিন দিতে হবে আপাতত, টিন দিয়ে।
হ্যাঁ এই এই
কি হয়েছে মামুনি?
দুনি পাতা খাবো।
ধুইনির পাতা খাবা? এ ওখান থেকে উঠায় নাই, ওখান থেকে উঠায় না, এদিকে আসো। মানুষের মা, আমরা বুনবো, এখানে বুনবো, তখন খাবা। হ্যাঁ
না না, মানুষেরটা খাবো।
না ভাই ভিতর দিয়ে ঢুকি পড়ছে।
এর ভিতর দিয়ে কি কো ঢুকতে পারছো এর ভিতর দিয়ে তুমি? সত্যি
আল্লাহ,
এদিক দিয়ে তুমি ঢুকতে পারলা?
এটা বাদলেন না।
তাই এটা পাপা দাও তো আম্মু,
খালি দুষ্টু, খালি ওর বুদ্ধি মাথায়।
এই ব্যাগ দিয়ে ঢুকি পড়ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।